নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব সয়াবিন তরকারি রান্না করব। আজকে আমাদের উপকরণ লাগছে এখানে ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে একটি টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে আমরা বাদাম শিলপাটায় বেটে নিয়েছি। এখানে আমাদের গোটা কয়েক জিরে এবং তিনটি ছোট ছোট সাইজের এলাচ এবং ছোট ছোট টুকরো করে নিয়েছি তিনটি দারুচিনি। এবং এখানে আমরা বড় বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবং এখানে এক চা চামচ পরিমাণের মতো জিরে তেলে শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা ভিডিওটি দেখবেন। এখন আমরা সয়াবিনগুলো গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব এবং 5 মিনিট গরম জলে ভিজিয়ে রাখব। আর লাগছে আমাদের এখানে এক চা চামচ পরিমাণের মতো আদা এবং রসুন শিলপাটায় আমরা বেটে নিয়েছি। আমরা এখন বড় একটি বলে সয়াবিনগুলো ঢেলে নিয়েছি। এখন আমরা গরম জলে ঢেলে দিব। আমরা এখন গরম জলে ভালো করে ধুয়ে নিব, যাতে সয়াবিনের একটা আলাদা যে একটা কাঁচা ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা চলে যাবে। এবং ভালোভাবে এভাবে মাখিয়ে নিতে হবে। এখন বন্ধুরা আমাদের 5 মিনিট হয়ে গিয়েছে। এখন আমরা ভালোভাবে ঠান্ডা নর্মাল জল দিয়ে আমরা এখন ভালোভাবে ধুয়ে নিব এবং ভালোভাবে চিপড়ে নিতে হবে যেন জল না থাকে। বন্ধুরা এখন আমরা ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। আর আমরা এখানে বড় বড় সাইজের দুটি আলু কেটে নিয়েছি কিউব করে। ঠিক আপনারা এভাবে আলুটা কেটে নেবেন, কারণ সয়াবিনে আলুটা খেতে খুবই খুবই টেস্ট হয়। এবং আমরা এখানে পরিমাণ মতো লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে।
বন্ধুরা, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি বন্ধু, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এবং এইভাবে যে সয়াবিন তরকারি খাবে তার আর মাছ মাংসের দরকার হবে না, এত একটা টেস্টি তরকারি। চলুন এখন আমরা সয়াবিনগুলো তেলে ভেজে নিই। বন্ধুরা, আমরা তেল দিয়ে দিয়েছি। সয়াবিনটি একটু ভাজতে একটু তেল লাগে, সেজন্য আমরা এভাবে কিছুক্ষণ সয়াবিনগুলো ভেজে নিব। এবং এই সয়াবিন তরকারি ছোট বড় সকলেরই পছন্দ। এভাবে রান্না করলে আর মাছ মাংসের কথা মনেই থাকবে না যে এত একটা টেস্টি তরকারি হয়। মাছ মাংসকেও হার মানিয়ে দিবে শুধু এভাবে তরকারিটি রান্না করলে। আমরা কিছুক্ষণ কষিয়ে নিব। আমাদের সয়াবিনগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আমরা এখন কড়াইতে সয়াবিন যে কড়াইতে ভেজেছি সেই কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি। আমরা কিন্তু কড়াইটি ধুই নেই, কারণ এখানে সয়াবিন মাখানো আছে, সেজন্য আমরা ধুইনি। এখন আমরা গোটা কয়েক জিরে দিয়ে দিব। জিরাটা ভাজার অপেক্ষা করব। আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমরা এখানে পেস্টটি ব্রাউন কালার চলে আসছে। এখন এখানে আমরা তিনটি ছোট ছোট এলাচ এবং দুটি দারচিনি দিয়ে দিব। আর এখানে দুইটি আলু কিউব করা আছে দিয়ে দিব। এখানে টমেটো কুচি আছে দিয়ে দেব। বাদাম এবং রসুন এবং আদা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখানে প্রয়োজন মতো লবণ, আমরা 1 চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা বন্ধুরা ঝাল যেমন খান ঠিক ওইভাবে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। আমি এখানে 1 চা চামচ পরিমাণের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব এবং এখানে 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা যদি সয়াবিন তরকারিতে আপনারা যদি এভাবে বাদাম শিলপাটা বেটে তরকারিতে দেন তাহলে সয়াবিনের স্বাদ 10 গুণ বেড়ে যাবে। আপনারা অবশ্যই সয়াবিন তরকারিটি রান্না করে খাবেন এবং নিজেই বলবেন তরকারিটি কেমন হলো। এখন আমরা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিব। এখন সয়াবিনের সাথে ভালোভাবে মশলাটি ভালোভাবে কষিয়ে নিব। আমরা আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের সয়াবিনগুলো কিন্তু সুন্দর ভাজা ভাজা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দিব। এখন আমরা ঢেকে দেব। এখন বন্ধুরা আমাদের সয়াবিন তরকারিতে বলক চলে আসছে। এখন আমরা একটু ভালোভাবে উল্টিয়ে নিব। এই সয়াবিন তরকারিটি গরম ভাতের সাথে খুবই ভালো লাগে এবং এমনকি পরোটা, লুচি প্রত্যেকটা জিনিসেই খেতে খুবই ভালো লাগে। একবার বাসায় তৈরি করে এভাবে খাবেন এবং কমেন্টসে জানাবেন সয়াবিন তরকারিটি কেমন হলো। আপনারা বন্ধুরা অবশ্যই লবণটি চেক করে দেখবেন। এখন আবার একটু ঢেকে দেব।
বন্ধুরা, এখন আর আমরা তরকারিটি ঢেকে দিব না, এভাবেই কিছুক্ষণ বলকিয়ে মশলা দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, এখন আমরা ভেজে রাখা শুধু জিরে একটা চামচ পরিমাণের মতো আমরা টেলে শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা বন্ধুরা চেষ্টা করবেন শিলপাটায় বেটে মশলা দিয়ে রেসিপি তৈরি করার। এর যে স্বাদ এত টেস্টি হয় তা আপনি নিজেই খেয়ে বলবেন। এখন মশলাটি একটু সিদ্ধ হলে আমরা নামিয়ে নিব। আপনারা যদি এভাবে চীনাবাদাম শিলপাটা বেটে সয়াবিনটি রান্না করেন তাহলে দ্বিগুণ নয় 10 গুণ স্বাদ বেড়ে যায় এবং গরম ভাতের সাথে যা টেস্ট হবে মাছ মাংসকেও হার মানিয়ে নেবে। বন্ধুরা, আমাদের তরকারিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। নমস্কার বন্ধুরা, এখন দেখুন আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। এই সয়াবিন তরকারি মাংস তরকারিকেও হার মানিয়ে দিবে। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank.